আসসালামু আলাইকুম শুরু করছি দ্য সাইলেন্ট ম্যানর উপন্যাসের সতেরোতম পর্ব লিখেছেন ডায়না ইমরোজ লাক্কি আমি আপনাদের সাথে আছি ফারহিনা আজ শুক্রবার জুমার নামাজ শেষ করে ঘরে ফিরেছে সুফিয়ান খাওয়া দাওয়া শেষ করে দিঘির পারে বসে রইল আজ ধপ ধপে সাদা রঙের পাঞ্জাবি পড়েছে সূর্যের সোনালি আলো গাছের পাতা ফাঁক করে মাথার উপর পড়ছে কালো চুলগুলো ঝলমল করছে হাতে খাতা এবং নিম কলম মনোযোগ দিয়ে লিখছে লিখতে লিখতে মুখের কোণে মসৃণ হাসি চলে আসলো বই পড়ার সময় মজাদার কিছু পেলে নিঃশব্দে হাসে খাতায় মজাদার কিছু লেখার সময় অজান্তে মুখের কোণে হাসি চলে আসে এটা যেন সবার বেলায় সুফিয়ানের দাদা নিজাম হায়দার তিনি লেখালেখি করতে ভালোবাসতেন প্রতিদিন যা ঘটত লিখে রাখতেন মনের ভিতর প্রশ্ন জমলে প্রকাশ না করতে পারলে লিখে রাখতেন তিনি ব্রিটিশদের প্রচুর ঘৃণা করতেন তাদেরকে কে না ঘৃণা করত সবাই ঘৃণা করে নিজাম হায়দার একদিন ব্রিটিশ বাহিনীর বিরুদ্ধে একটা কবিতা লিখেছিল ব্রিটিশ রুল স্টেলিং আওয়ার ল্যান্ড দ্য ফিল্ডস উই দে টেক অ্যাওয়ে ইন ইন্ডিগো ফিল্ডস সারপ্রাইজ ইয়েট আওয়ার ভয়েস রাইস স্ট্রং অ্যান্ড কাইন্ড ইউর ক্রোন উইল ক্র্যাক ইউর ওয়াক্স উইল ফল ইন দ্য কিংডম অফ ইনজাস্টিস নো টাইম রিম্যান্স ফ্রিডম উইল ব্লুম লাইক লাইট অ্যাট লাস্ট দ্য কল অফ ভিক্ট্রি উইল ইকো ইন এভরি ফিল্ড ওয়েদার টুডে অর টুমোরো বাংলা যার অর্থ ব্রিটিশের শাসন জমিছে নিয়ে কৃষকের রক্ত শ্রমের দান নীল চাষে বাঁধা দমন তারা চালায় সংস্কৃতি তিলে তিলে মুছে যেতে চায় তোমাদের রাজা ভাঙবে তোমাদের প্রাচীর পড়বে অন্যায় রাজ্যে আর থাকবে না কাল মুক্তির ফুল ফুটবে আলো ছড়াবে গ্রামের মাঠে বিজয়ের ডাক শুনবে সবাই আজ হোক বা কাল ব্রিটিশ বাহিনী থেকে দুজন লোক একদিন সিন্ধুতলি গ্রামে আসেন নিজাম সেখানে উপস্থিত ছিলেন রাগ আক্রোশে তার লেখা কবিতাটি ছুঁড়ে দিয়েছিলেন তাদের উপর তার উদ্দেশ্যই ছিল ওদের দেয়া কবিতা পড়ে ওরা দুজন দুজনের মধ্যে চাওয়া করে নিজাম হায়দারকে বন্দি করেন তাকে অত্যাচার করেন এক পর্যায়ে তিনি মারা যান সুফিয়ানের বাবা সিলমন হায়দার তখন তার বয়স ছিল আনুমানিক ষোলো কি সতেরো এভাবে দীর্ঘ সময় পার হয়ে যায় জন্ম নিল সুফিয়ান সুফিয়ান বড় হতে শুরু করলে তাকে তার দাদার আদর্শের গল্প শোনাতেন তিনি হাসি খুশি বড় জীবন ছিল তাদের সুফিয়ানের বাবা মা দুনিয়া ছেড়ে চলে যাওয়ার পর সে নিতান্তই একা হয়ে যায় সিন্ধুতলি গ্রাম ছেড়ে আলিমনগরে চলে আসে কৃষিকাজ শুরু করে চিন্তা ও মুক্ত জীবন গড়ে লিখে পাতাটা শেষ করলো পাড়দিনার কথা মনে পড়লো তার চঞ্চল্যতা চোখের সামনে ভাসছে ঘন ঘন প্রশ্ন করে বিরক্ত করলে বিরক্ত সে মোটেই হয় না গতকাল থেকে তার সাথে দেখা হয়নি বিরক্ত করছে না এটাওটা প্রশ্ন করছে না সুফিয়ান বিরক্ত হলো প্রচণ্ড বিরক্ত হলো সিগারেট বের করলো সিগারেট ধরিয়ে ফুঁকলো ফারদিনা সূর্যের মতো আলোকময় অন্ধকার ঘরে চেরাগের দরকার নেই যদি আধারের মাঝে তাকে দাঁড় করিয়ে দেওয়া হয় সুফিয়ানের মাথায় দাদা জানের মতো কবিতা এসেছে ব্রিটিশদের নিয়ে কবিতা না প্রেমের কবিতা হাতে খাতা আর কলম তুলে নিল সাদা পৃষ্ঠা বের করলো কলমটি কালের দোয়াতে ডুবিয়ে লিখতে শুরু করলো তোমার চোখে নীল নদীর ঢেউ চেয়ে থাকে চুপ করে কিছু না বলেই চুলে তোমার রাতের ছায়া খেলে মনটা আমার হারিয়ে যায় বুঝে না কেন তাই না তুমি যে পূর্ণিমা রাতের গান তোমার হাসি ছুঁয়ে যায় প্রাণে জানালা খান তোমার কণ্ঠে মিশে থাকে মধুর বাতাস তোমায় দেখলে থেমে যায় সময়ের নিঃশ্বাস তুমি যদি রোদ হও আমি তোমার ছায়া তুমি যদি সাগর হও আমি তার মায়া তুমি যদি স্বপ্ন হও আমি সেই ঘুম তোমার নাম শুনলে কাপে আমার মনোরম আজ হোক বা কাল তোমাকে ভালোবাসতে ফাড় দি না তুমি আমার হৃদয়ের নাম চাঁদ হিংসে করো তোমার আলোয় তুমি আমার কবিতা স্বপ্ন ভালোই খাতা রেখে দিল কলম কালির দোয়াতে রেখে দেয় সিগারেট নিভে গেছে সিগারেটের নেশা ছাড়তে হবে সোলেমান উপস্থিত হয় ফতুয়া ময়লায় ভরপুর লুঙ্গি এক পাশ থেকে উঠানো চোখের নিচে কালো দাগ সুফিয়ান চেয়ে জিজ্ঞেস করলো দিনে তোর কাজ নেই এসেছিস কেন আপনি তো বললেন রাতে গ্রামে টহলদিতে সন্দেহ যেন কিছু করলে যেন আপনাকে জানাই কিছু জানতে পেরেছিস সুফিয়ান এক পাতলে ঘাটের উপর রাখল সিগারেট ধরিয়ে সেই পায়ের উপর ভর রাখলো আমাদের গ্রামের আলিরহাট বাজারে গতকাল রাতে কিছু লোক উপস্থিত ছিল ওদের আমার সুবিধার মনে হয় নাই ওদের সাথে ভারী কিছু একটা ছিল ওদের থেকে দূরে থাকায় আমি পরিষ্কার দেখি নাই সুফিয়ান চুপচাপ রইল সোলেমান সুফিয়ানকে কঠিন দৃষ্টিতে দেখে পড়লো আপনি এভাবে বসবেন না কেন ব্রিটিশরা এমন বসে আপনি সত্যিই কৃষক তো সুফিয়ান শব্দ করে হাসলো বসা থেকে উঠে দাঁড়ালো হাসি থামালো সোলেমানের কাঁধে হাত রেখে বললো আমি মিথ্যা বলি না আমি একজন কৃষক কখনো জমিতে চাষ করি আমি একজন রাখাল কখনও দূর দূরান্তে গরু মেহ চড়াই শখের বসে বাঁশি বাজাই আপনি বাঁশি কখন বাজান শিখলেন ভাবে কখনও তো শুনি নাই সুফিয়ান দুহাত পিছনে নিয়ে সাহেবের মতো দাঁড়ালো বললো গরু মহিষ যখন চড়াতাম একা একা নির্জন বনে বসে থাকতাম বাঁশির সুর ধরলাম সঙ্গী হলো বাঁশির সুর সুফিয়ানের কণ্ঠে ব্যাকুলতা সুলেমান প্রসঙ্গ পাল্টে বলল গত পরশুরাতে আরও একটা জিনিস দেখেছি সোলেমানের চোখে মুখে লাজুকতা সুফিয়ান তার দিকে ঘুরে তাকালো চোখের ভাষায় হুঙ্কার সোলেমান মাথা নত করে ফেললো সুফিয়ান চোখ সতেজ করে বলল। আমায় আর ফারদিনাকে দেখেছিস তাই তো লণ্ঠন হাতে তুই লুকিয়ে লুকিয়ে অনুসরণ করছিলিস আমাদের আমি বিষয়টি লক্ষ্য করেছি আপনি এত কিছু কিভাবে লক্ষ্য করেন আমার চোখ চারটে কয়টা জি চারটে আপনাকে আর ওই জমিদারের মেয়েকে সুন্দর মানাইছে বলে দাঁত বের করে হেসে উঠল। মানাইছে না মানিয়েছে হবে মাঝে মধ্যে গুলিয়ে ফেলিস শুদ্ধ ভাষা ব্যবহার করবি কৃষকদের উচিত শুদ্ধ ভাষা ব্যবহার করা অন্য খাবারের ব্যবস্থা আমরা করি আমাদের মূল্য বেশি কি না বেশি হালাল টাকায় বরকত বেশি তোর বউ অসুস্থ ছিল গুরুতর রোগ হয়েছিল চুরি টাকা দিয়ে চিকিৎসা করিয়েছিস ভালো হয়নি চুরি করা ছেড়ে দিয়েছিস পর তোর বউ এখন সুস্থ এটাই হচ্ছে হালালায় বুঝেছিস সোলেমানের হৃদয় ভেদ করলো কথাগুলো হালাল টাকায় বরকত আছে কদিন হয় বিষয়টি বুঝতে পেরেছে এতদিন চুরি করে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়েছে ঘরে ভালো ভালো খাবার এসেছে কিন্তু হজম হয়নি মানসিক শান্তি ছিল না আজকাল সোলে সে শান্তিটুকু পাচ্ছে বিনয়ের সাথে বলল আল্লাহ আপনার ভালো করুক আমাদের চাইলে আপনি কঠিন শাস্তি দিতে পারতেন কিন্তু তা না করে সঠিক পথে আনতে চাইছেন নিশ্চয় আল্লাহ আপনার ভালো করবে ওর চোখে জল আসলো পাপড়ি ভিচেনি মনব দিয়ে সে আটকে গেল সুফিয়ান বলল কখনো যদি তোদের ছেড়ে চলে যাই আমার উপদেশগুলো ভুলে যাস না এতেই আমার ভালো হবে ঘাট থেকে খাতা কলম নিয়ে ঘরের উদ্দেশ্যে হাঁটল সুফিয়ান পাশে সোলেমান কৌতূহল নিয়ে বলল আপনি সারাদিন কি লিখেন আমার দাদা লিখতে পছন্দ করতেন না বলা কথাগুলো উনি লিখে রাখতেন সুন্দর মুহূর্তগুলো লিখে রাখতেন এবং কি কারোর উপর অভিমান রাগ হলেও লিখতেন আমি দেখিনি শুনেছি আমিও তার মতো সব কিছু লিখে রাখি ঘরের সামনে সুফিয়ানের অশ্ব হেঁসাধনে তুলল সুফিয়ান কাছে এগোয় হাত বুলিয়ে দিল গায়ে অশ্বটির গায়ে রং লালছে বাদামি সুফিয়ান আদর করে নাম দিল রাঙা বলল আজ থেকে তোর নাম রাঙা অশ্বটি পুনরায় হেঁসাধনে তুললো আনন্দ পেয়েছে রাঙা মাথা নইয়ে দিল ভীষণ আদর দরকার সুফিয়ান সকাল থেকে একবারও ওর কাছে আসেনি সোলেমান বলল রাঙা দুপুর গড়িয়ে বিকেলের আগমন ঘটল ধরণীতে সূর্য মেঘের আড়ালে লুকিয়ে গেছে কুয়াশা চাদর দিয়ে ঢেকে ফেললো গ্রামকে মুদ্র হাবলু খেতে এখনও কাজ করছে সুফিয়ান দুহাত পিছনে রেখে ধীর পায়ে খেতে আইলে হাঁটছে কাদার গন্ধ আসছে ভারী টকটকে নোনাধারা গন্ধ সুফিয়ান গলাউছিয়ে বুদ্রু হাবলুকে লক্ষ্য করে বলল আজ আর করতে হবে না চলে যা ওরা ক্ষেত থেকে উঠে চলে যায় সোলেমান সুফিয়ানের দিকে তাকিয়ে বললো আপনি ওদের ছাড় দিলেন কেন ভোরবেলা থেকে ওরা কাজ করছে আপনার মনে অনেক মায়া সুফিয়ান এক দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলল মায়া অত্যন্ত খারাপ জিনিস মায়া মানুষকে ছায়ার মতো জড়িয়ে ধরে সোলেমান তার রেস্ট এনে কিছু বলতে চাইলো পারল না ও ঝিলমিল আসছে তাদের দিকে সুফিয়ান দেখেনি সোলেমান বলল আপনার ছায়া ওই চলে আসছে হাতের ইশারে দেখিয়ে দিল পরদিনের পরনে খরি রঙের শাড়ি আর চুলগুলো ছেড়ে দিয়েছে শীতের পোশাক নেই ঝিলমিল হাঁটছে আর খাচ্ছে সুফিয়ান বিরক্তিকর ভাব নিল খুশি হয়েছে বুঝতে দিলেই সর্বনাশ আর সুফিয়ানের সম্মুখে অগ্রসর হয়ে বলল গতকাল থেকে তোমার সাথে দেখা হয়নি তুমি গোলাপ গোলাপচারা দেখতে আসনি কেন আসোনি নতুন কেউ আমার জায়গাটা নিয়ে নিয়েছে বুঝি সে নিশ্চয়ই মেহের আমি জানি ওই হবে আমি তো ওর মতো দুলিয়ে নাচতে পারি না তাই না সুফিয়ান ঠোঁট উল্লিয়ে সশব্দে হেসে ফেলল ফরদিনা তার হাসিতে হাঁ হয়ে রইল হাসির মাঝেও খুঁত থাকে হয় হাসলে নাক ছড়িয়ে যায় মুখ বিশাল বড় হয়ে যায় নয়তো হাসির শব্দ শুনতে ভালো লাগে না তার হাসি নিখুঁত মুগ্ধতার সাথে দেখলো সুফিয়ান থেমে গেল ফারদিনের সাথে গতকাল দেখা না হওয়াতে বিরক্ত হয়েছে সত্যটা বলা যাবে না মিথ্যে বলা পাপ এমন কিছু বলতে হবে যাতে মিথ্যে না বলতে হয় একসাথে এতগুলো প্রশ্ন করলে কোনটা উত্তর দেবো সারাদিনে আঙুল নাচিয়ে নাচিয়ে বললো যেটাই বলো মিথ্যা বলবে না আগে আমার প্রশ্নের উত্তরটা দাও দিনের বেলায় বাইরে বের হয়েছো কেন কেউ দেখে ফেললে বিপদ আম্বা ভাইয়েরা একটা শালিসে গেছেন ফুপু ঘরে আছেন উনি দেখলে আর কি আমার সারাদিন ঘরে থাকতে ভালো লাগে না সুলেমান পিছন থেকে বললো ঘরে থাকতে ভালো লাগে না নাকি আমাকেও সুফিয়ানকে ছাড়া ভালো লাগে না বলে দাঁত বের করে হি করে হেসে উঠলো ওর রেস্ট এনে ঝিলমিলে হাসলো সুফিয়ান গরম চোখে সোলেমানকে দেখলো সোলেমান চুপ হয়ে গেল সুফিয়ান ফারুদিনান থেকে ঝুঁকে বললো সারাদিন পাখির মতো ফরফর করো তোমার ফরফরানি আমাকে বেশ বিরক্ত করে শিগগিরই আর তোমাকে বিরক্ত করব না দেখো সুফিয়ান থাপ্পড় দেওয়ার ভান করে বলল এক কথা বারবার শুনতে ভালো লাগে না মারবে আমাকে মারতেও পারি সুফিয়ান রেগে গেল চোখ দুটো লাল হয়ে গেল বলল আমার সামনে এই ধরনের কথা আবার বললে মেরেই ফেলবো ফারিদিনা নাটকীয় ভঙ্গিতে বলল। তোমার হাতে মরতে চাই বাঁশিওয়ালা তোমার লাজ সরম নেই তুমি লাজ কেড়ে নিয়েছ বেয়াদব মেয়ে ভারাদিনে হাসলো সুফিয়ান বিরক্ত হলো না খুব করে চেষ্টা করছে বিরক্তিকর রূপটা ধরে রাখতে হচ্ছে না নিমেষেই নরম হয়ে যাচ্ছে কণ্ঠস্বর হাসছ কেন বেহায়া মেয়ে তুমি জানো না কাল আব্বাও আমাকে বেয়াদব বলেছে আজ তুমিও বলছো দুজনেই আমার প্রিয় মানুষ প্রিয় মানুষের মুখে পকাচকা শুনতেও ভালো লাগে এই মেয়ে শোনো আমি তোমার কোনো প্রিয় মানুষ টনুষ নই না বিরক্তির অভিনয় হচ্ছে না একদমই হচ্ছে না নিজেকে নিয়ন্ত্রণ করার জন্য সিগারেট দরকার সিগারেট ধরালো ফারদিনা বলল আজ আর তোমাকে সিগারেট খেতে দেব না বলে সিগারেটটা টান দিয়ে নিয়ে দৌড়ে খেত ছেড়ে জঙ্গলের দিকে চলে যায় সোলেমান ঝিলমিল হাঁ হয়ে তাকিয়ে রইল ঝিলমিল বলল এই কি তুমি দৌড়ে ওর পেছনে গেলে না কেন আমি তো ভাবছি তুমি ওর পিছনে দৌড়াইয়া ওড়ে ধরবা সুফিয়ান ঠোঁট কামড়ে বললো আমি তার ভাবনায় চলি না আর এই মেয়েটা আমায় অযোধ্যা জ্বালাচ্ছে চল আমরা যাই অপেক্ষা করতে করতে চলে আসবে বোকা মেয়ে ঝিলমিল বললো সত্যি তোমার অল্লাইগা টান নাই না সত্যিই নাই আমি মিথ্যে বলি না তিন সত্যি কত এক সত্যি দুই সত্যি সুফিয়ান থেমে গেলো তিন সত্যি বলার আগে জঙ্গল থেকে ফারদিনা তির কণ্ঠ ভেসে আসে সুফিয়ান হন্তদন্ত হয়ে ছুটে গেল ফারদিনাকে জঙ্গলে দেখা গেল না সন্ধ্যার আধার ছুঁয়ে গেছে জঙ্গল সুফিয়ান চেঁচিয়ে চেঁচিয়ে ডাকলো ফারদিনা অস্থির চোখে এদিক ওদিক তাকালো ফারদিনা একটা গাছের আড়ালে বসে আছে সুফিয়ানের সিগারেটটা দেখছে সুফিয়ান খেপে গেল রাগে মাথার চুলগুলো খাড়া হয়ে গেল ফারদিনার কাছে হাঁটু অধমাজ করে বসে বলল তুমি চরম বেয়াদব মেয়ে সুধরাবে না তাই তো দিন দিন জ্বালাচ্ছ না একদিন আমি তোমার ফরফরানি একবারে বন্ধ করে দেব। সুফিয়ানের কথা গায়ে লাগলো না সে হাসলো তবে নিঃশব্দে সুফিয়ান রাগ ধরে রাখতে পারল না বলল আমার মা মৃত্যুর আগে একটা কথা বলেছিল চঞ্চল মেয়েদের কপালে সৃষ্টিকর্তা ধৈর্যশীল পুরুষ দেন আমার মা চঞ্চল ছিলেন কিন্তু আমার মনে হচ্ছে তুমি রাগের জন্যই আমাকে মেরে ফেলবে দূর বোকামে মেয়েরা হচ্ছে ফুলের মতো তাদের আস্তে ধীরে ধরতে হয় তাদের সাথে কোমল আচরণ করতে হয় বুঝছো বুঝেছি আমাকে এখনই যেতে হবে আমি যাই আজ রাতে আর তোমার সাথে কথা হবে না বলে ফারদিনা ছুটে চলে গেল সুফিয়ান পিছন থেকে বলল রাতে অপেক্ষা করব সোলেমানা সুফিয়ান তালুকদার বাড়ির পূব দিকের রাস্তায় হাঁটছে পূব দিকে রাস্তা থেকে ফারদিনা দোতলার ঘরটা দেখা যায় প্রতিদিন আলো চলে লণ্ঠন মোমবাতির আলো সোনালি রংটা দেখা যেত আজ দেখা যাচ্ছে না ঘরটা অন্ধকার সুফিয়ানের মনটা বিষিয়ে উঠলো উদাসীন লাগছে নিজেকে সন্ধ্যায় ফারদিনা ছুটে গিয়েছে গতকাল রাতে তাকে বিরক্ত করেনি আজ রাতেও আসেনি হঠাৎ তার কী হলো হাঁটতে হাঁটতে সুফিয়ান সিগারেট টানছে সোলেমান সুফিয়ানের ভাবমূর্তি দেখে বুঝতে পারলো আজ ফার দিন আসেনি ঘর অন্ধকার তার মন খারাপ সুফিয়ানের ভাবনা ভাঙানোর জন্য ভিন্ন প্রসঙ্গ তুলল মঞ্জিত মিয়ার খবর পেয়েছেন ও নাকি মরা মেয়েকে আবার মারছে অদ্ভুত লোক সুফিয়ান নতস্বরে বলল হুম আত পাগল বাদতে তার কথা সুফিয়ানের কণ্ঠ ক্লান্ত সোলেমান প্রসঙ্গ পাল্টালো গলায় কাশে দিয়ে বলল আজ তালুকদার সাহেবের মেয়ে আইল না কেন আমিও ভাবতাসি আপনার মন উতলা, ভালোবাসেন তারে সুফিয়ান আকাশের দিকে তাকিয়ে মোহময় কণ্ঠে বলল আমার অন্ধকার জীবনে ফার্দিনা আলো নিয়ে এসেছিল ভালোবাসা আমাকে বন্দি করেছে আর সেই বন্দিশালার চাবি ফার্দিনার কাছে